চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে। এই ভিডিওটা ঢেঁড়সের একটা ভিডিও দেখলাম, দেখার পরে আমি আর হাসি চাপতে পারলাম না, আর তার জন্যই তোমাদের সামনে চলে এসেছি একটা ভিডিও করতে। কি আশ্চর্য ভাইরে ভাই, মানে এরা কিভাবে একটা মেয়েকে নোংরা থেকে নোংরা জায়গায় নিয়ে যেতে পারে, এদের না দেখলে বিশ্বাস করা যায় না। মানে এদেরকে কি বলা উচিত, এরা ছেলের নামে, একটা মানুষ জাতির নামে কলঙ্ক। এ এত অসভ্য, এত অসভ্য, এর বক্তব্য তার ভাই এতটাই সচ্চরিত্র, তার মিত্তির মশাই এতটাই সচ্চরিত্র, তাকে দেখেই অন্য মেয়েরা সবাই আকৃষ্ট হয় এবং তার জন্য সবসময় ফাঁদ পাতা থাকে, আর সেই ফাঁদে ও সবসময় পড়ে এবং তার কোনো দোষই নেই, সে একেবারে ভদ্র, মার্জিত, সভ্য, মানে সমস্ত কিছু সে ভালো, আর বাদ বাকি সব ছেলেরা মেয়েরা খারাপ। কেন বলছি এ কথা? চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আর একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে দেখো, এর বক্তব্য এরা সমস্ত কিছু মেয়েটার সম্বন্ধে খোঁজ নিয়ে পড়েছে এবং মেয়েটার নারী নক্ষত্র জেনে গেছে, মেয়েটা নাকি দুশ্চরিত্রা, মেয়েটার বর যেহেতু তারই কলিগের সঙ্গে ইন্টুকুলু করে, সেই জন্য মেয়েটা আপসেট থাকে এবং মেয়েটার মধ্যে একটা জৈবিক চাহিদা সবসময় থাকে এবং সেইটা কাউকে না কাউকে দিয়ে সে পূরণ করে। এবং সেই জায়গায় সে যে যে নামগুলো বলেছে আশ্চর্য, মানে আশ্চর্য লেগেছে আমার। প্রথম নাম করেছে ও হচ্ছে আমাদের টিনার দাদার। বলেছে টিনার দাদা নাকি বিবাহিত নারীদের প্রতি প্রচণ্ড উৎসাহিত ছিল এবং সব বিবাহিত নারীদের গিয়ে নাকি সে প্রভোগ করতো তার সঙ্গে ইন্টিমেট হওয়ার জন্য। এবং সেরকমই একটা মেয়ে হচ্ছে এই মেয়েটা, যেই মেয়েটার সাথে হচ্ছে টিনার দাদার একটা ফিজিক্যাল সম্পর্ক ছিল এবং সেই জায়গা থেকে মেয়েটার সঙ্গে পুরো দুজনেরই ইন্টিমেট হয়েছে এবং তারপরে মেয়েটাকে ছেড়ে দিয়েছে, মানে ওই টিনার দাদা আর কি ছেড়ে দিয়েছে। মানে চিন্তা করো, কারোর সঙ্গে যদি কারোর ইন্টিমেট রিলেশন হয়, তারপরে যদি তাকে কেউ ব্যাপারটা থেকে বের হয়ে যায়, মানে দুজনেই দুজনের থেকে আলাদা হয়ে যায়, তারপর তার বোন আবার তাকে কোনো না কোনোভাবে জাল বেছানোর কাজে লাগাতে পারে, এটা হতে পারে। কারণ তার তো একটা আক্রোশ তৈরি হয়ে গেছে। যদি ওদের কথাটা ধরে নিই যে ওর দাদার সঙ্গে সম্পর্ক ছিল, তাহলে তাদের তো একটা আক্রোশ অলরেডি তৈরি হয়ে গেছে যে এই মেয়েটা আমার দাদার জীবন নষ্ট করেছে, বা এই তার দাদার মনে হতে পারে যে এই মেয়েটা আমার সঙ্গে ইউজ করেছে, ইউজ করে আমাকে ছেড়ে দিয়েছে। তাহলে তাদের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ। তারপরে কি করে টিনার ডাকে সে সাড়া দেয় বলুন? এটা পুরো ভুল। আচ্ছা, তারপরে হচ্ছে বলছে যে এই যে একটা আছে না টিনার কাকা, হ্যাঁ সোনাই, তার সঙ্গেও নাকি ইন্টিমেট হয়েছে এই মেয়েটি, তার সঙ্গেও ইন্টিমেট হয়েছে এবং তার সঙ্গেও সমস্ত রকম প্রেমের সম্পর্ক ইন্টুকুলু সব হয়েছে, হওয়ার পর সেও ছেড়ে দিয়েছে। ভালো কথা।
তা এই মেয়েটা হচ্ছে একদম বাজারের মেয়ে, রাস্তার মেয়ে, একে সবাই ইউজ করে, কারণ এই ইউজ হতে চায়, কারণ তার প্রচুর চাহিদা, প্রচুর খিদে। ও ওখান থেকে বসে বসে বুঝে যাচ্ছে কার খিদে কার কি, কারণ ও তো ফ্যামিলিতে ওই সবই দেখে এসেছে, এর খিদে তার খিদে, ওর খিদে সে খিদে, কার খিদের ও প্রোডাকশান সেটা কিন্তু ও জানে না, ওই জন্যই ও এই কথাটা বলতে পারছে, তাই না? কারণ ও এখানে বসে একটা এখানে ইন্ডিয়ান মেয়ের চরিত্র এইভাবে কি করে নষ্ট করে, যাকে ও দেখেনি, চেনে না, জানে না। হ্যাঁ, একটা ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে তার মিত্র মশাইয়ের সঙ্গে আলাপ, এবং সেই জায়গা থেকে যাই করুক, ও কে ওর সঙ্গে কিছু করেছে না, তাহলে ও কি করে বলছে এখান থেকে বসে এখানে ইন্ডিয়ান মেয়েদের? তাই জন্যই কিছু কিছু সময় অনেক ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা রেগে গিয়ে ওই ওকে বিডির বলে অপমান করে, কিন্তু অপমানটা তো বিডিকে করে না, কিন্তু ওরকম একটা কুলাঙ্গার যদি ওই দেশে থাকে তাহলে ওই দেশের নামটাই তো খারাপ হচ্ছে, তাই করছে তো। তাহলে তোমরা যারা বলতে আসো না কথাটা যে এইরকমভাবে বলছো, আমি তো কোনোদিন বলিনি, তবু বলছি আজকের ডেটে তারা তোমাদের এই আগে একে অবশ্য করে মানে উৎখাত করো, না হলে এরকম ধরনের আমাদের ইন্ডিয়ান মেয়েদেরকে নিয়ে এরকম অসভ্য অকথ্য কথা বলে যাবে এবং ইন্ডিয়ান ছেলেদেরকেও এইভাবে নোংরা থেকে নোংরা আখ্যায়িত করবে। মানে ভাবতে পারছো কি অসভ্য ছেলে, এ নিশ্চয়ই এইভাবেই এর জন্ম হয়েছে, এই জন্য এর নাম এই কুলাঙ্গার দেয়া হয়েছে, আর এই জন্যই এর জন্মের ঠিক নেই লোকে বলে, এই জন্যই বলে। তার কারণ এই কথাটা কি বলছে ও, যে মেয়েটা তার বরের সঙ্গে রিলেশন নেই বলে তার এত একে প্রথমে হচ্ছে টিনার দাদার সঙ্গে, তারপরে টিনার কাকার সাথে, সবার সাথে ও মানে তার জৈবিক চাহিদা মিটিয়েছে। মানে কত বড় অসভ্য ছেলে তোমরা চিন্তা করে দেখো। তারপরে বলছে এদের কথা বাদ দাও, তারপরে ও নাকি খোঁজ নিয়েছে যে কি যে একটা আছে না এই গ্রামের খাবার যে চ্যানেলটা যেটা আছে না, সেই গ্রামের খাবার চ্যানেলটার যে মানে প্রধান আর কি কাজকর্ম করে, তার সঙ্গেও নাকি রিলেশন ছিল। ভাবতে পারো, ভাবতে পারো, তার সঙ্গেও নাকি ফিজিক্যাল হয়েছে। ভাবতে পারো কোন জায়গায় কাকে নিয়ে গেছে। এ কি ধরনের নোংরা, কি ধরনের নোংরা মানসিকতার, এ কি করে এরকমভাবে মানে এখনো রয়েছে। এরকম অসভ্য ছেলেকে তো মানে সপাটে দুটো দিতে হয় আর কি, সপাটে দুটো দিতে হয়। কি জানো আর রে বাবা, হ্যাঁ, তার সঙ্গেও নাকি আছে, তার সঙ্গেও ইন্টিমেট হয়েছে, এই প্রমাণও ওর কাছে নাকি আছে। মানে বুঝতে পারছো কিভাবে একটা মেয়েকে হিউমিলেট করছে। হ্যাঁ, বলছে তারপরে কি করেছে, যখন দেখলো ও এরকম কাণ্ড করছে সবার সাথে, তখন টিনা সুন্দরী নাকি ওর সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ওর সঙ্গে ওর বন্ধুত্ব হয়েছে, এবং তারপরে ও জাল বিছিয়েছে এদের সঙ্গে নিয়ে যে একে কাজে লাগাও হচ্ছে ওই মিত্তির মশাইয়ের এগেনস্টে, এবং সেই জায়গা থেকে মিত্তির মশাইকে ফাঁসানোর জন্য ও ইচ্ছে করে ওর কাছে গেছিল।
গিয়ে মানে ওর সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে এবং বলেছে নয়তো আমাকে বিয়ে করো, নয়তো আমাকে বিয়ে করো। যেখানে ওর ডিভোর্স হয়নি সে আহাম্মক, সে বলবে আমাকে বিয়ে করো। হ্যাঁ, আর সেও কিন্তু ডিভোর্সই নয়, সেও একটা ম্যারিড পার্সন, এও একটা ম্যারিড পার্সন। তাহলে দুটো ম্যারিড পার্সন কি করে একজন অপরজনকে বিয়ে করতে পারে? পারে কি? আইনত পারে কি? তাহলে বোকার মতো কথা। তার মানে ওদের ফ্যামিলিতে ও ওরকম দেখে এসেছে, নাহলে এই কথা বলতে পারে না। এর বউ ধরে ও টানাটানি করে, ওর বউ ধরে ও টানাটানি করে। না হলে তোমার ফ্যামিলিতে যদি এগুলো না হয়ে থাকে তাহলে লিগালি তুমি এগুলো করতে পারো? নিশ্চয়ই পারো না, আইনত এগুলো হয় না। তাহলে তুমি বলছো কি করে? তার মানে তুমি এগুলো দেখে দেখেই বড় হয়েছো। তোমার ফ্যামিলিতে অন্য লোকের বউ অন্য লোকের সাথে, অন্য লোকের বউ অন্য লোকের সাথে বিয়ে করে ফেলে এবং তাদের ডিভোর্স হয় না, তারপরেও তারা একত্রিত বাস করে নিশ্চয়ই। নাহলে এই কথাগুলো ওর মনের মধ্যে থেকে আসতো না, ঠিক আছে? যে যেমন জগৎ দেখে তেমন, এটা সবসময় জানবে। এবার বলছে যে তারপরে হচ্ছে টিনা একটা ফাঁদ পাতিয়েছিল এবং সেই ফাঁদের মধ্যে পা দিয়ে মিত্তির মশাই ওইখানে চলে গেছে এবং মিত্তির মশাইকে এ এমনভাবে ফাঁসিয়েছে, প্রথমে একটু গল্প করেছে, কারণ 9 মাস তার বউ ছিল না, আর 9 মাস যদি কারোর বউ না থাকে একটা বেটা কতদিন সহ্য করবে? হ্যাঁ, তার মানে তুইও ওরকমই, তুইও ওরকমই, তুইও ওরকমই ফ্যামিলিতে দেখে এসেছিস যে তাদের সহ্য ক্ষমতা নেই এবং তারা সব জায়গায় গিয়ে ওই ড্যাশ করে আসছে, তার জন্যই তুই এই কথাগুলো বলছিস। এইবার বলছে যে তখন ও ওর সঙ্গে ইন্টিমেট হতে চেয়েছে এবং বলেছে নয় আমাকে বিয়ে করো আর আমার সঙ্গে ইন্টিমেট হও, আর নাহলে আমাকে টাকা পয়সা দাও। হ্যাঁ, এবার বলছে যে কেন টাকা পয়সার কথা বলেছে, তার কারণ ও দেখেছে, মানে ওরা তো লোভী, ওই মেয়েটা লোভী, তো দেখেছে ওর দাদার অনেক পয়সা, জমি জায়গা, বাগান, ঘর দোর, গাড়ি ঠাড়ি, অ্যাসেট, ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ কটা যে ঝেড়ে সেটা তো তোমরা জানো, সেগুলো দেখেছে, দেখে মোহিত হয়ে পড়েছে। মানে চিন্তা করো, এই দাল্লি এবং এই দাল্লির ভাই দুজনের মধ্যে কিন্তু একটা সেম ক্যাটাগরি আছে। দুজনেই কিন্তু বলছে দুটো মেয়েই মানে বাড়ি, সম্পত্তি, ধনসম্পত্তি, মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র দেখে লোভে পড়ে মানে সন্দীপের দিকে, মানে একজন গেছে বদলা নিতে, আর একজন গেছে লোভে পড়ে তার থেকে জিনিসপত্র খিচে নিতে, আর নাহলে তাকে বিয়ে করে রাজরানী হতে, বা তার থেকে মানে মানে ইন্টিমেট হয়ে তার থেকে টাকা পয়সা হাতাতে। মানে দুজনেই সেম বলছে। এই যে দাল্লি এবং দাল্লির ভাই, দুজনের রুচি তোমরা নিশ্চয়ই জানো, যারা ওয়াইটি প্ল্যাটফর্মে আছো খুব ভালো করে জানো, এবং দুজনেরই একই কথা। তাতে কি উঠে আসছে বলো তো? এদের মন মানসিকতা এটাই, লোকের থেকে ঝেড়ে নেব, লোকের থেকে নিয়ে নেব, অন্য লোকের বাড়ি গাড়ি অ্যাসেট দেখলে এরা হচ্ছে লোভী চোখে দেখতে থাকে এবং এরা ভাবে মেটেরিয়ালিস্টিক জিনিস যদি আমার কাছে থাকে মানেই আমি অনেক বড় হয়ে গেছি, আর কিছু লাগে না। কারণ এদের কাছে তো মান সম্মান লজ্জা ঘেন্না কিচ্ছু নেই। তো এই জন্য এরা লোককে এরকম ভাবেই বলে, এ একটা মেয়েকে ন্যাকেট করছে, এ একটা মেয়েকে ন্যাকেট করছে। মানে ভাবো, চিন্তা করো, এতদিন পর্যন্ত শুধু টিনু সুন্দরীকে ন্যাকেট করেছে এই নোংরা ছেলেটি এবং এই দাল্লি, দিনের পর দিন। আজকের ডেটে দাঁড়িয়ে সেম কাজটা এই মেয়েটাকে নিয়ে করাচ্ছে, শুধুমাত্র মিত্তির মশাইকে ভালো প্রমাণ করবার জন্য।
একটা কাজ যদি দুজনে মিলে করে তাহলে সম দোষে দোষী দুজনেই। তো সেই জায়গায় শুধুমাত্র মিত্তির মশাই গঙ্গা জলে ধোয়া পবিত্র একেবারে পুরুষ, আর বাদ বাকি সব মেয়েগুলো চরিত্রহীন, চরিত্র খারাপ, বলতে পারো হ্যাঁ, তারা শুধুমাত্র সেক্সুয়াল রিলেশন করে, লোকের সঙ্গে ইন্টিমেট হয় আর নোংরামি করে। তোদের ধারণা কি মেয়েদের সম্বন্ধে? হ্যাঁ, এত সাহস তোদের কে দেয় রে? তোরা এখানে এসে এরকম নোংরামি করবি, এরকম অসভ্যতামি করবি, সেগুলো লোককে শুনতে হবে? হ্যাঁ, জানোয়ার কোথাকারে সবকটা একেবারে কুলাঙ্গার কোথাকারে, এমনি বলে নাকি একে কুলাঙ্গার? লজ্জায় মাথা কাটা যায়। এদের জন্য কত মানে বাংলাদেশি লোকেরা বদনাম হচ্ছে এই ছেলেটির জন্য, সেফ এই ছেলেটির জন্য। এত অসভ্য, ও বিদেশ থেকে এসে আমাদের দেশের মেয়েদেরকে অপমান করে যাচ্ছে, এত সাহস! অসভ্য জানোয়ার কোথা করে, যাকে খুশি যা খুশি বলা যায় না। তুই তোর ফ্যামিলির লোককে এরকম দেখেছিস, তাদের শুনেছিস, তাদের করতে দেখেছিস, তাই জন্য তুই এরকম, তাই জন্যই তুই লোকের এইগুলোই খুঁজে বেড়াস। নাহলে তো কখনো সম্ভব হয় না এরকম বলার, কখনো সম্ভব হয় না, কেউ এরকম ধরনের কথা বলে না। তুই এতটাই জানোয়ার ছেলে কোথাকারে, কি বলবো। আচ্ছা, আর একটা কথা এই ভিডিওতে আমার বলার আছে, সেটা হচ্ছে ঢেপি একটা 50,000 টাকার কথা বলছে, ঠিক আছে, যেটা এই ঢেঁড়স তার ভিডিওতে দুদিন আগের ভিডিও মনে হয় বলেছিল যে 50,000 টাকা নাকি টিনু সুন্দরী হচ্ছে টুদীপ্তর মায়ের কাছে রাখতে দিয়েছিল। যেই টাকাটা টুদীপ্তর মা তার হাজব্যান্ডকে দিয়েছিল, সেই হাজব্যান্ড সেই টাকা নাকি সুদে দিয়েছিল এবং সেইটা দেওয়ার পরে সেই টাকাটা হরফ হয়ে যায়, টাকাও যায় এবং সুদও যায়, এবং তারপর থেকেই নাকি টিনু সুন্দরীর সঙ্গে টুদীপ্তর ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায়। হ্যাঁ, এইবার আমাদের এই কি যেন বলে, এই ঢেঁড়স বলছে যে এর জন্যই মারপিট হয়, এই টাকা নিয়ে অশান্তি হয়, তারপরে তাদের মধ্যে প্রবলেম হয় এবং তারপর থেকে এই বাড়িতে রয়েছে, এটা এ বলেছে। আজকের ডেটে সেই কথাটাই বলছে, আমার কানে উড়ো একটা খবর এলো। উড়ো খবরে আসলেই তোমাকে সেই উড়ো খবর নিয়ে বক্তৃতা মারতে হবে, তাই তো? মানে উড়ো খবর যাই আসবে সেই খবর তুমি এখানে বসে বসে শুনবে, তোমার ওই ভাই ঢেঁড়স ভাই ওখান থেকে ভুলভাল কথা একটা মানে ছড়িয়ে দেবে গুজব, আর সেটা নিয়ে তুমি ভিডিও করতে বসে যাবে। হ্যাঁ, বাহ, খুব দুর্দান্ত বলেছ। বলছে সেই টাকাটা হচ্ছে কেমন চিন্তা করো, আজকে টুদীপ্তর মায়ের কাছে টাকা রেখেছে, অথচ টিনা তার মাকে সব সময় তাকে নিয়ে রিলস বানাচ্ছে, এটা করছে সেটা করছে, তারপরেও তার মাকে বিশ্বাস না করে টুদীপ্তর মাকে বিশ্বাস করেছে। কেন না ওই বাড়ির জন্য জিনিসপত্র কিনতে হবে, আসবাবপত্র কিনতে হবে, সেই জন্য ওইখানে রেখেছে এবং ভেবেছে যে মায়ের কাছ থেকে ওইখানে সেফ হবে, কারণ মা যদি টাকাটা ওর দাদাকে দিয়ে দেয় তাহলে তো হবে না, দাদাকে দিতে চায় না, তার জন্য ওইখানে রেখেছিল এবং সেখান থেকে উৎপাতের ধন চিৎপাতে গেছে। আর চিন্তা করতে পারো, কিভাবে গল্প বানাচ্ছে, কিভাবে অসভ্যতাম করে যাচ্ছে এবং মায়ের আর মেয়ের সম্পর্ক কিভাবে আগুন লাগানোর চেষ্টা করছে এইসব ধরনের ভিডিও করে। এদেরকে কি বলবে? এরা তো মানে লোকের ঘরে আগুন লাগানোর জন্য সবসময় মুখিয়ে আছে। তারপরে বলছে, তারপর থেকেই নাকি ভিডিওতে টিনু সুন্দরীর মাকে ভালো করে মুখ দেখানো যাচ্ছে না, মানে দেখা যাচ্ছে না, সে ক্যামেরায় আসছে না, রাগ রাগ মতো দেখলেই বোঝা যাচ্ছে রাগ রাগ হয়েছে। মানে ভাবতে পারছো এরা কি, এরা কি বলতে পারো, মানে কিভাবে অসভ্যের মতো গল্প ভাবছে আর কিভাবে একটা মেয়েকে হিউমিলেট করার জন্য নোংরা থেকে নোংরা কথা বলছে, টাকার কথা পর্যন্ত নিয়ে এসেছে মা আর মেয়ের সম্পর্কের মধ্যে, এবং বলছে তার জন্য ওদের সম্পর্ক খারাপ হয়েছে, ওরা ভিডিও দেখে বুঝতে পারছে। মানে আমার কিছু বলার নেই গো, এরা কিভাবে গল্প ফাঁদিয়ে যাচ্ছে, যেখানে সব জিনিসটা সমান ওপেন হয়ে গেছে, ধরা পড়ে গেছে, সবাই বুঝতে পারছে, তারপরে এখন বলা হচ্ছে এটা চক্রান্ত, এটা বানানো, এটা 3 মাস আগে বানানো, তার জন্য হচ্ছে আমাদের সৌভিক নাকি কোন কোন 3 মাস আগে নাকি সুতপার ওখানে কমেন্ট করে গেছে, হ্যাঁ সেইটা তুলে নিয়ে আসছে, সেইটা দেখাচ্ছে, বলছে এটা প্রি প্ল্যান ছিল, আগে থাকতে ছিল, ফাঁসানোর চক্করে ছিল এবং এইটা পূর্ব পরিকল্পিত, তার মধ্যে এরা সবাই ছিল জড়িত। ভাবো তাহলে, মানে এদেরকে আর কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই গো। মানে আমি শুধু ভাবছি কতটা অসভ্য, কতটা নির্লজ্জ, বেহায়া টাইপের হলে এই ধরনের ভিডিও করতে পারে। কিছু বলার নেই আমার, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, এটুকুনি বলার ছিল এই ভিডিওটার মধ্যে। আমি এই ভিডিওটা আর বেশি বড় করছি না, পরে আবার একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। ততক্ষণের জন্য লাভ you all.